উফ, কি যে হলো! একটু আগেও পানি ছিল, এখন এক ফোঁটাও নেই। আর ঠিক জহরের নামাজের আগে। এখন অজু করব কিভাবে? নামাজটা তো কাজা হয়ে যাবে। অস্থির হইস না, সব কিছুরই একটা সমাধান আছে। আমাদের দিন ইসলাম কোনো কঠিন ধর্ম নয়। আল্লাহ আমাদের জন্য বিকল্প পথ রেখেছেন। বিকল্প পথ? পানির বিকল্প আবার কি? বোতলের পানিও তো শেষ। এখন কি করব? নামাজ ছেড়ে দেব? না, আল্লাহ আমাদের এত সুন্দর একটি সমাধান দিয়েছেন যা শুনলে তুই অবাক হয়ে যাবি। আমরা এখন তায়াম্মুম করব। তায়াম্মুম নামটা শুনেছি, মাটি দিয়ে অজু করা, তাই না? আপু, সিরিয়াসলি, আমি নিজেকে পরিষ্কার করতে চাই নামাজের জন্য, আর তুমি বলছো মাটি দিয়ে শরীর নোংরা করতে? এটা তো কোনো যৌক্তিক কথা হলো না, এটা তো আরও অস্বাস্থ্যকর। তোর প্রথম প্রতিক্রিয়াটা খুব স্বাভাবিক, কারণ তুই বিষয়টাকে শুধু বাহ্যিক বা শারীরিক পরিচ্ছন্নতার দৃষ্টিকোণ থেকে দেখছিস। কিন্তু তায়াম্মুমের উদ্দেশ্য শারীরিক পরিচ্ছন্নতা নয়, এর উদ্দেশ্য হল আধ্যাত্মিক পবিত্রতা অর্জন এবং আল্লাহর আদেশের প্রতি চূড়ান্ত আনুগত্য প্রদর্শন। আধ্যাত্মিক পবিত্রতা মাটি দিয়ে? আমার মাথায় ঢুকছে না ব্যাপারটা। এটা তো বিজ্ঞানের প্রতিপন্থী মনে হচ্ছে। যেখানে বিজ্ঞান আমাদের শেখায় জীবাণু থেকে দূরে থাকতে, সেখানে ইসলাম বলছে মাটি গায়ে মাখতে। চল আজ আমরা এই মাটির পবিত্রতার রহস্যটা উদ্ঘাটন করি। আমি তোকে কথা দিচ্ছি, আলোচনা শেষে তুই শুধু এর যৌক্তিকতা বুঝবি না, বরং আল্লাহর এই বিধানের সৌন্দর্যে মুগ্ধ হয়ে যাবি। আচ্ছা বলো, আমার প্রথম প্রশ্ন হলো, এই বিধানটা এলো কোথা থেকে? এটা কি মানুষের তৈরি কোনো নিয়ম? না, এটা সরাসরি আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটি উপহার এবং ছাড়। পবিত্র কোরআনে আল্লাহ নিজেই এই অনুমতি দিয়েছেন। সূরা আল মাইদার ছ নম্বর আয়াতে আল্লাহ অজুর বর্ণনা দেওয়ার ঠিক আগেই বলছেন, আর যদি তোমরা পানি না পাও তবে পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করো, সুতরাং তা দ্বারা তোমাদের মুখমণ্ডল এবং হাত মাসে করো। আল্লাহ তোমাদের উপর কোনো কঠোরতা করতে চান না, বরং তিনি তোমাদের পবিত্র করতে চান এবং তোমাদের উপর তার নিয়ামত পূর্ণ করতে চান, যাতে তোমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করো। আল্লাহ নিজেই বলছেন তোমাদের পবিত্র করতে চান মাটি দিয়ে। ব্যাপারটা তো আরও জটিল হয়ে গেল। এখানে পবিত্রতা বা তাহারাত বলতে শুধু জীবাণুমুক্ত হওয়া বোঝানো হয়নি, এটা হলো নামাজের জন্য নিজেকে আধ্যাত্মিকভাবে প্রস্তুত করা। ভাব, একজন মুমিন নামাজের জন্য অস্থির হয়ে আছে, কিন্তু পানি নেই। সে কি করবে? হতাশ হয়ে বসে থাকবে? আল্লাহ তাকে বলছেন, আমার বান্দা, হতাশ হইও না, পানি নেই তো কি হয়েছে? যে মাটি থেকে আমি তোমাকে সৃষ্টি করেছি সেই মাটিই আজ তোমার পবিত্রতার মাধ্যম হবে। আমার কাছে তোমার বাহ্যিক পরিচ্ছন্নতার চেয়ে তোমার আনুগত্য এবং নামাজের জন্য তোমার ব্যাকুলতাই বেশি প্রিয়। তার মানে এটা একটা প্রতীকী আমাল? ঠিক তাই, এটা একটা শক্তিশালী প্রতীক। এর মাধ্যমে আমরা ঘোষণা করি, এক, চূড়ান্ত আনুগত্য। হে আল্লাহ, আমার কাছে পানি নেই, কিন্তু তোমার হুকুম পালন করা আমার জন্য অনিবার্য। তাই তুমি যে বিকল্প দিয়েছ আমি দ্বিধাহীন চিত্তে তাই মেনে নিচ্ছি, যদিও বাহ্যিকভাবে তা আমার কাছে অদ্ভুত মনে হতে পারে। দুই, বিনয় ও নম্রতা।
আমরা আমাদের সবচেয়ে সম্মানিত অঙ্গ মুখমণ্ডল সেই মাটিতে স্পর্শ করাই যা থেকে আমাদের সৃষ্টি। এটা আমাদের অহংকারকে চূর্ণ করে দেয় এবং আমাদের মাটির পরিচয়ের কথা স্মরণ করিয়ে দেয়। তিন, আল্লাহর সহজ ব্যবস্থা। এটা প্রমাণ করে যে ইসলাম কোনো কঠিন ধর্ম নয়। আল্লাহ আমাদের সাধ্যের বাইরে কিছু চাপিয়ে দেন না। পরিস্থিতি যেমনই হোক, ইবাদতের পথ তিনি সবসময় খোলা রাখেন। নবীজির একটি বিখ্যাত হাদিস আছে। তিনি বলেছেন, সমগ্র পৃথিবীকে আমার জন্য মসজিদ এবং পবিত্রকারী বানানো হয়েছে। সুতরাং আমার উম্মতের যে কোনো ব্যক্তির যেখানেই নামাজের সময় হয়, সে যেন সেখানেই নামাজ আদায় করে নেয়। সহিহ বুখারী, হাদিস নম্বর তিনশো পঁয়তাল্লিশ। এই হাদিসটি মুসলিমদের জন্য এক বিশাল স্বাধীনতার ঘোষণা। আমাদের ইবাদত কোনো চার দেয়ালে বা বিশেষ কোনো মাধ্যমে সীমাবদ্ধ নয়। আধ্যাত্মিক দিকটা না হয় বুঝলাম, এটা সত্যিই খুব সুন্দর দর্শন। কিন্তু আমার সেই আগের প্রশ্নটা রয়ে গেছে, স্বাস্থ্য আর বিজ্ঞান। মাটি তো জীবাণুর উৎস হতে পারে। তোর এই প্রশ্নটাই প্রমাণ করে যে তুই কতটা চিন্তাশীল। এবার শোন বিজ্ঞানের কথা। ইসলাম যে মাটির কথা বলেছে তা হল সাইদান তাইবান, যার অর্থ হল পবিত্র এবং পরিষ্কার মাটি বা ভূপৃষ্ঠ। এটা কোনো ময়লা, ভেজা কাদা বা আবর্জনাযুক্ত মাটি নয়। সাধারণত শুকনো আর পরিষ্কার মাটির স্তর বা ধুলোকে বোঝানো হয়। এখন দেখ বিজ্ঞানের বিস্ময়। এক, মাটির প্রাকৃতিক জীবাণুনাশক ক্ষমতা। আধুনিক গবেষণায় দেখা গেছে অনেক ধরনের মাটিতে, বিশেষ করে কাদা মাটি বা ক্লেতে, শক্তিশালী অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকে। কিছু মাটির কণা আক্ষরিক অর্থে ক্ষতিকর ব্যাকটেরিয়াকে শোষণ করে বা ধ্বংস করে ফেলে। বিজ্ঞানীরা এখন মাটির এই ক্ষমতাকে কাজে লাগিয়ে নতুন ধরনের অ্যান্টিবায়োটিক তৈরির গবেষণা করছেন। সুতরাং যে মাটিকে আমরা জীবাণুর ঘর ভাবছি, সঠিক মাটি আসলে জীবাণুর যম হতে পারে। দুই, মানসিক ও স্নায়বিক প্রশান্তি। আর্থিং বা গ্রাউন্ডিং নামে একটা থেরাপির কথা শুনেছ? আধুনিক ওয়েলনেস জগতে এটা খুব জনপ্রিয়। খালি পায়ে মাটিতে হাঁটা বা মাটির সংস্পর্শে আসাকে মানসিক চাপ, উদ্বেগ ও প্রদাহ কমানোর একটা উপায় হিসেবে দেখা হয়। মাটির সাথে শারীরিক সংযোগ আমাদের স্নায়ুতন্ত্রকে শান্ত করে। তায়াম্মুমের মাধ্যমে মাটির স্পর্শ আমাদের সেই প্রাকৃতিক সংযোগের কথাই মনে করিয়ে দেয়, যা আমাদের ভিতর থেকে স্থির এবং নামাজের জন্য প্রস্তুত করে। তিন, শারীরিক পরিচ্ছন্নতা নয়, প্রতীকী মাসে। তায়াম্মুমে কিন্তু আমরা মাটি দিয়ে শরীর ঘষাঘষি করি না। এর পদ্ধতিটা খুবই সূক্ষ্ম। পবিত্র মাটিতে একবার হাত মেরে অতিরিক্ত ধুলো ঝেড়ে ফেলে সেই হাত দিয়ে মুখমণ্ডল এবং আরেকবার মাটিতে হাত মেরে হাত কনুই পর্যন্ত মাসে করা হয়। এটা প্রায় ধুলোবিহীন একটা স্পর্শ। এর উদ্দেশ্য শরীর পরিষ্কার করা নয়, বরং আল্লাহর হুকুম পালনের মাধ্যমে অন্তরকে পরিষ্কার করা। আপু, আমি বাকরুদ্ধ। আমি তায়াম্মুমকে ভাবতাম একটা আদিম বা অবিজ্ঞানিক প্রথা, কিন্তু এখন বুঝতে পারছি যে এর পেছনে যে কি পরিমাণ আধ্যাত্মিক গভীরতা, মানসিক প্রশান্তি আর বিস্ময়কর বৈজ্ঞানিক বাস্তবতা লুকিয়ে আছে। আলহামদুলিল্লাহ, এটাই হলো ইসলামের সৌন্দর্য। এর কোনো বিধানই যুক্তিহীন বা উদ্দেশ্যবিহীন নয়। আল্লাহ যা কিছু আমাদের জন্য নির্ধারণ করেছেন তার সব কিছুতেই আমাদের জন্য ইহকালীন ও পরকালীন কল্যাণ নিহিত আছে। তায়াম্মুম আমাদের শেখায় যে ইবাদতের মূল আত্মা হল বাহ্যিক উপকরণের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ।
আল্লাহর প্রতি আমাদের ভালোবাসা, সমর্পণ এবং তিনি দেওয়া সহজ পথকে গ্রহণ করার মানসিকতাই আসল। তার মানে পানি না থাকাটা একটা সমস্যা নয়, বরং এটা আল্লাহর করুণা এবং তার দ্বীনের প্রশস্ততাকে উপলব্ধি করার একটা সুযোগ। একদম। এটা আমাদের শেখা যে পরিস্থিতি যতই কঠিন হোক, আল্লাহর সাথে সংযোগ স্থাপনের পথ কখনো বন্ধ হয় না। তিনি আমাদের জন্য সবসময় একটা দরজা খোলা রাখেন। আপু, আমাদের বারান্দার কোনায় যে মাটির টবটা আছে, ওটার মাটি তো একদম শুকনো আর পরিষ্কার। ওটা দিয়ে তায়াম্মুম করা যাবে? হ্যাঁ, যাবে। চল, আমি তোকে দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হয়।